আকাবা সাগরের তীরে দাউদ আলাইহিস সালাম তার নাজিলকৃত কিতাব তেলাওয়াত করতেন। সমুদ্রের সমস্ত মাছেরা তেলাওয়াত শোনার জন্য পাড়ে চলে আসতো। এসে তেলাওয়াত শুনে, তেলাওয়াত যখন শেষ হয়ে যায় আবার সাগরে তারা ছড়িয়ে পড়ে। দাউদ আলাইহিস সালামের জাতি ছিল অনেক গাফেল। তারা ভাবলো যে যেহেতু শনিবারে মাছ ধরা নিষেধ, আমরা শনিবারে বেড়া দিয়ে রাখবো, রবিবারে সেই বেড়া থেকে মাছ ধরবো। যেমন বলা তেমন কাজ। দাউদ নবী যখন তার সুরের ঝঙ্কার তেলাওয়াত শুরু করলেন, সাগরের সমস্ত মাছ সাগরের মধ্যবর্তী স্থান ছেড়ে দিয়ে সাগরের পাড়ে চলে আসলেন। এসে দাউদ আলাইহিস সালামের সুরে সুরালো কণ্ঠে তেলাওয়াত শুনে শুনতেছে। এমন তো অবস্থায় শনিবারে তারা পাড়ের চারিদিক দিয়ে বেড়া দিয়ে দেয়, এই মাছগুলো আর যেতে পারে না। রবিবারে তারা মাছগুলো ধরে নেয়। আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গেলেন, বললেন, তোরা গাফেল মুখ্য জাতি, যা আজ থেকে তোরা বানরে রূপান্তরিত হয়ে যা। সেদিন থেকেই তারা বানর হয়ে যায়।